টেলিগ্রাম আইডি অথবা টেলিগ্রাম একাউন্ট কিভাবে খুলবেন, তো এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। তো আপনি যদি টেলিগ্রাম একাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই আপনার ফোনে টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল থাকতে হবে। তো তার জন্য আপনি ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে এখানে আপনারা সার্চ করবেন টেলিগ্রাম। তো আপনারা টেলিগ্রাম লেখার পরে সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন টেলিগ্রাম অ্যাপসটি চলে আসলো। তো এখান থেকে যাদের ইনস্টল রয়েছে তারা এখান থেকে ওপেন করে নেবেন। তারপরে আপনারা সরাসরি এখান থেকে এই ওপেনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো এখান থেকে আপনি নতুনভাবে একটি টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য আপনারা স্টার মেসেজিং এ ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন দুটি অপশন চলে এসেছে, কান্ট্রি এবং ফোন নম্বর। তো এখান থেকে আপনি যে দেশ থেকে এই টেলিগ্রাম একাউন্ট খুলতে চান তো আপনার এই কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে এভাবে কান্ট্রি সিলেক্ট করতে হলে অনেক সময় লেগে যাবে, তার জন্য আপনারা এখান থেকে সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার কান্ট্রি সার্চ করবেন। তো এখান থেকে আমি আমার কান্ট্রি বাংলাদেশ সার্চ করে নিলাম। তারপরে এখান থেকে দেখতে পারবেন ফোন নম্বর বলে একটি অপশন। তো এখানে আপনার মোবাইলের ফোন নম্বর বসিয়ে নেবেন। তো অবশ্যই 0 বাদ দিয়ে এই নম্বরটি আপনারা এখানে বসিয়ে নেবেন। তো আপনারা কান্ট্রি এবং ফোন নম্বর বসিয়ে নেওয়ার পরে সরাসরি এখান থেকে আপনারা এরো আইকনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ইয়েস এ ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার মোবাইলে থাকা একটি ইমেল আইডি এখানে বসিয়ে নেবেন। তো ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনারা সাইন ইন উইথ গুগলে ক্লিক দিবেন। তারপরে আপনার ফোনে থাকা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে এখান থেকে ফার্স্ট ডিজিটের একটি কোড চলে আসবে। তো এখান থেকে আমার কোড চলে আসলো এবং আমি কোড বসিয়ে নিলাম। তো আপনারা কোড বসিয়ে নেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, প্রোফাইল ইনফো। তো এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে নেবেন। তো এখান থেকে আপনার নামের প্রথম অংশ এবং নামের শেষের অংশ বসিয়ে নেবেন। তো আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা এরো আইকনে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি আপনার টেলিগ্রাম আইডি অথবা টেলিগ্রাম অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। তো এখান থেকে আপনারা এই থ্রি লাইনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এই প্রোফাইলে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা অ্যাকাউন্টসে ক্লিক দিয়ে আপনার ফোন নম্বর চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ইউজার নেম বলে একটি অপশন। তো এখান থেকে আপনি একটি ইউজার নেম বসিয়ে নেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন বায়ো। তো এখানে আপনার টেলিগ্রাম সম্পর্কে কিছু লিখে দিবেন। তারপর এখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেল অ্যাড করতে পারবেন এবং আপনার বার্থডে অ্যাড করতে পারবেন এবং your bio এখানে আপনার নিজের সম্পর্কে কিছু লিখে দিতে পারবেন এবং চাইলে আপনার টেলিগ্রাম নাম পরিবর্তন করতে পারবেন। তো এখানে দেখতে পারবেন your name. তো এখান থেকে আপনার টেলিগ্রাম নাম পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল নতুন নিয়মে একটি টেলিগ্রাম একাউন্ট কিভাবে খুলতে হয়। তো এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্য কিছু উপকারী আসে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।